মালয়েশিয়ান ভাষা শিক্ষার ২৫তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা আরও ১২টি শব্দ অর্থসহ বলা শিখব। মালয় ভাষায় যদি বলতে হয় আপনি কোথায় যেতে চান, তাহলে বলতে হবে আওয়া মাউ পিগি মানা। এখানে আওয়া শব্দের অর্থ আপনি, মাও শব্দের অর্থ চাওয়া, পেগি শব্দের অর্থ যাওয়া এবং মানা শব্দের অর্থ কোথায়। যদি বলতে হয় আমি দোকানে যেতে চাই, তাহলে বলতে হবে ছায়া মাও পিগি কেদাই। এখানে ছায়া শব্দের অর্থ আমি, মাও শব্দের অর্থ চাওয়া, পেগি শব্দের অর্থ যাওয়া এবং কেদাই শব্দের অর্থ হলো দোকান। মালয় ভাষায় যদি বলতে হয় সে কোথায় গেছে, তাহলে বলতে হবে দেয়া পিগি মানা। এখানে দেয়া শব্দের অর্থ সে, পেগি শব্দের অর্থ যাওয়া এবং মানা শব্দের অর্থ কোথায়। যদি বলতে হয় সে টয়লেটে গেছে, তাহলে বলতে হবে দেয়া পিগি তান্ডাস। এখানে দেয়া শব্দের অর্থ সে, পেগি শব্দের অর্থ যাওয়া এবং তান্ডাস এর অর্থ হলো টয়লেট। মালয় ভাষায় যদি বলতে হয় আমি খেতে চাই না, তাহলে বলতে হবে ছায়া তামাও মাকান। এখানে ছায়া শব্দের অর্থ আমি, তামাও এর অর্থ চাই না এবং মাকান শব্দের অর্থ খাওয়া। যদি বলতে হয় সে আমার বন্ধু, তাহলে বলতে হবে দেয়া কাওয়ান ছায়া। এখানে দেয়া শব্দের অর্থ সে, কাওয়ান শব্দের অর্থ বন্ধু এবং ছায়া শব্দটি বাক্যের শেষে থাকায় এর অর্থ হবে আমার। মালয় ভাষায় যদি বলতে হয় আপনি কি কিনতে চান, তাহলে বলতে হবে আওয়া মাও বিলি আপা। এখানে আওয়া শব্দের অর্থ আপনি, মাও শব্দের অর্থ চাওয়া, বিলি শব্দের অর্থ ক্রয় করা এবং আপা শব্দের অর্থ হলো কি। যদি বলতে হয় আমি চাউল কিনতে চাই, তাহলে বলতে হবে ছায়া মাও বিলি বিরাস। এখানে ছায়া শব্দের অর্থ আমি, মাও শব্দের অর্থ চাওয়া, বিলি শব্দের অর্থ ক্রয় করা এবং বিরাস শব্দের অর্থ হলো চাউল। যদি বলতে হয় ভুল করো না, তাহলে বলতে হবে জাঙ্গান বট সালা। এখানে জাঙ্গান শব্দের অর্থ বারণ করা, বট শব্দের অর্থ করা এবং সালা শব্দের অর্থ ভুল। আবার যদি বলতে হয় এটা খেও না, তাহলে বলতে হবে জাঙ্গান মাকানিনি, এখানে জাঙ্গান শব্দের অর্থ হলো বারণ করা, মাকান শব্দের অর্থ খাওয়া এবং ইনি শব্দের অর্থ হলো এই বা এটা। মালায় ভাষায় যদি বলতে হয় আমি এটা শিখতে চাই, তাহলে বলতে হবে ছায়া মাও বিলাজা ইনি। এখানে ছায়া শব্দের অর্থ আমি, মাও শব্দের অর্থ চাই বা চাওয়া এবং বিলাজা শব্দের অর্থ হলো শেখা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার